আমি মোহাম্মদ আবুল হোসেন, বিগত 40-42 বছর যাবৎ বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে কাজ করে আসছি চলচ্চিত্র ব্যবস্থাপক হিসেবে। যেহেতু আমরা ক্যামেরার পেছনে কাজ করি, তাই আপনাদের সাথে আমার পরিচয় হয়নি। এবার সে সুযোগ করে দিচ্ছে সিনেবাস ফিল্মের তাদের নতুন প্রোগ্রাম ক্যামেরার পেছনের কারিগরদের মাধ্যমে। আমি আসছি আগামী সপ্তাহে সিনেবাস ফিল্মের প্রোডাকশনের ক্যামেরার পেছনের কারিগর অনুষ্ঠানে আপনাদের সাথে পরিচয় হতে এবং আমার জীবনের ও কাজের সামান্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি দেখা হবে আগামী সপ্তাহে সিনেবাজ স্ক্রিনের পর্দায়। আর দোয়া করবেন আপনাদের ভালোবাসা নিয়ে যেন চিরকাল বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে থেকে আপনাদেরকে আনন্দ দিয়ে যেতে পারি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।